আমরা যা করি আল্লাহ পাক তা কি দেখেন? গ্রামের এক ছোট্ট গ্রাম, নাম নূরপুর। সেখানে বাস করত এক গরিব কৃষক, নাম রহিম। সারাদিন কঠোর পরিশ্রম করে সে পরিবার চালাত। কিন্তু রহিমের মনে মাঝে মাঝে একটা প্রশ্ন ঘুরপাক খেত, আমরা যা করি আল্লাহ পাক কি সত্যি সব দেখেন? একদিন সন্ধ্যায় তার জমিতে কাজ শেষ করে বাড়ি ফেরার পথে সে দেখল রাস্তার পাশে একটা বৃদ্ধা নারী অসহায়ভাবে বসে আছে, হাতে ফাটা বাটি, চোখে অশ্রু। রহিমের নিজের কাছেও তেমন টাকা ছিল না, তবু সে থামল, নিজের অল্প চাল আর দুটো রুটি তার হাতে দিয়ে দিল। বৃদ্ধা দোয়া করতে করতে বলল, বাবা, তুমি যে কাজ করলে আল্লাহ নিশ্চয়ই তা দেখলেন। রহিম হেসে চলে এলো, কিন্তু মনে তখনও সেই প্রশ্ন ঘুরছে। পরদিন ভোরে রহিমের জমিতে অদ্ভুত ঘটনা ঘটল। গতকাল যে জমি শুকিয়েছিল সেখানে রাতারাতি মেঘ নামল, বৃষ্টি হল, ফসল যেন নতুন প্রাণ পেল। রহিম অবাক হয়ে বলল, আমি তো শুধু এক বৃদ্ধাকে সাহায্য করেছিলাম, এটা কি আল্লাহর পক্ষ থেকে উত্তর? কিছুদিন পর রহিম বাজারে গেল। সেখানে দেখল এক লোক চুরি করছে। সবাই দেখেও চুপ। রহিম সাহস করে লোকটাকে থামাল। লোকটি প্রথমে রাগ করল, পরে কেঁদে ফেলল, বলল, আমি ক্ষুধার্ত ছিলাম, তাই চুরি করতে যাচ্ছিলাম। রহিম তাকে কিছু খাবার কিনে দিল। ফেরার পথে তার মনে পরিষ্কার হল, আল্লাহ পাক সব দেখেন এবং মানুষের কাজ অনুযায়ী তিনি বিচারও করেন। সেই দিন থেকে রহিম আর প্রশ্ন করেনি। তার বিশ্বাস দৃঢ় হল, মানুষ গোপনে কিংবা প্রকাশ্যে যাই করুক, আল্লাহ সব দেখেন এবং তার প্রতিদানও দেন। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভিডিওটি তোমাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটিতে একটি লাইক করে দাও এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও, যাতে করে আমার প্রত্যেকটা ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথেই তোমাদের মোবাইলে নোটিফিকেশন চলে যায়। ধন্যবাদ, সবাই ভালো থাকবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।